উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার তিনটি পরিবারের এগারো জন ইরানে আটকে পড়েছেন, আশঙ্কায় পরিবারের সদস্যরা। ওবিসি মামলা স্থগিতাদেশে অসন্তুষ্ট মুর্শিদাবাদের পড়ুয়ারা, ক্যামেরার সামনে ক্ষোভ উগড়ে দিলেন তারা। মালদা জেলার কালিয়াচকে ছশো উনত্রিশ বছরের পুরনো ঐতিহ্যপূর্ণ জালালপুর রথযাত্রা উৎসব এবার অনিশ্চিত, প্রশাসনের সিদ্ধান্তে ক্ষুব্ধ মানুষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কানাডা, ক্রোয়েশিয়া এবং সাইপ্রাস তিন দেশের সফর শেষে আজ দিল্লিতে এসে পৌঁছন। ভারতের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে এই সফর একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে। কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ের রেকর্ড ভারতের। এবার চুয়ান্নটি শিক্ষা প্রতিষ্ঠান স্থান পেয়েছে এই তালিকায়। দিল্লির ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে এই তালিকায় স্থান পেয়েছে। একশো পঞ্চাশ থেকে আইআইটি দিল্লি এবছর উঠে এসেছে একশো তেইশতম স্থানে। প্রধানমন্ত্রী Narendra Modi Q S World University র্যাঙ্কিংয়ে ভারতের উল্লেখযোগ্য উন্নতিকে স্বাগত জানিয়েছেন। এক্স মাধ্যমে তিনি বলেন, বিশ্বব্যাপী শিক্ষায় দেশের ক্রমবর্ধমান উন্নতির প্রতিফলন ঘটেছে। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
At J I S College of Engineering, innovative learning methods, world-class infrastructure, and careful mentoring promotes a culture of learning that prepares you for the world. J I S C E, your passport to excellence.
কম সময়ে বেশি লাভ, কেবল একটাই ক্লিকে। অবাক কাণ্ড।
পড়ল ফাঁদে।
অচেনা অজানা লিঙ্কে কখনো ক্লিক করবেন না। আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
মধ্যপ্রাচ্য এমন পরিস্থিতিতে ইরানে তীর্থে ও পড়াশোনা করতে গিয়ে আটকে পড়েছেন উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার চৌরাশি গ্রামের ঢালিপাড়ার তিনটি পরিবারের মোট এগারো জন। বিগত দুদিন ধরে তাদের সঙ্গে কেউই যোগাযোগ করতে পারছেন না। সুস্থভাবে তাদের ফিরিয়ে আনতে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছে পরিবার। পরিবারের পাশে থাকবার আশ্বাস দিয়েছেন দেগঙ্গার পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনিসুর রহমান। পরিবারগুলির পাশে থেকে তাদের সমস্যা সদস্যদের ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছেন তারা।
বর্তমানে দশ থেকে এগারো জনের মতো আছে।
আর সবাই কি তীর্থস্থানে গিয়েছে নাকি?
তীর্থস্থানে এনারা পাঁচজন গিয়েছে,
হুম,
আর পড়াশোনার উদ্দেশ্য আছে আর পাঁচজনের মতো।
পাঁচজন আছে, পড়াশোনা করতে গিয়েছে।
হুম, ওরা থাকে, ওরা মোটামুটি ওই চার পাঁচ বছর অন্তর ফিরে।
ওরা সেখানে থাকতো, তাই তো?
এনারাও বাড়ির থেকে যোগাযোগ করতে পারছে না, ওনারাও চেষ্টা করছে, যোগাযোগ করতে পারছে না। এর মধ্যে ভয়েস কলে একটু কথা হয়েছিল, ওনা ওনারা বারবার অনুরোধ করছে ওই দিক থেকে আমাদের দিক থেকে যোগাযোগ করতে, যাতে ফিরিয়ে সুস্থ হয়ে ফিরে আসতে পারে।
ফিরিয়ে আনার জন্য।
বলতে গেলে গত মাসের তিরিশ তারিখে আমার বাবা এবং মা এবং আমার পাড়া প্রতিবেশী কিছু কয়েকজন পাঁচজনা মিলে ইরানের উদ্দেশ্যে মানে আমাদের ইসলামিক ধর্মীয় স্থান জিয়ারতের জন্য গিয়েছিল ওখানে। কিন্তু গিয়ে যাওয়ার পরে ওনাদের ফেরার কথা ছিল গতকাল আঠেরো তারিখ ফেরার কথা ছিল, কিন্তু যেখানে দেখতে পাচ্ছি যে ইসরায়েল ইরানের মধ্যে যে ঝামেলা চলছে, বোম গুলিবর্ষণ চলছে, তাতে আমরা প্রচণ্ড আতঙ্কিত আছি এবং বাড়ির লোকের সাথে কথা হচ্ছে না। আজকের এই দুদিন ধরে কোনো কথা হচ্ছে না, কোনো কন্ট্যাক্ট করতে পারছি না। ওনারাও প্রচণ্ড চিন্তায় আছে। তার জন্য আমি পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের কাছে অনুরোধ করবো যেন আমার বাবা মা মানে ভালোভাবে আবার বাড়ি ফিরতে পারে, এবার আমাদের কাছে যেন ফিরে আসতে পারে।
শেষ কবে কথা হয়েছিল মার সাথে, বাবার সাথে?
কালকে কথা হয়েছিল, তারপরে কোনো কথা হয়নি।
হুম, কি বলেছে?
ওই ওখানে বোম পড়ছে, গুলি পড়ছে, ওই কথা হয়েছে, তারপরে আর কোনো কথা হয়নি। আমার মা হার্টের পেশেন্ট, যদি কোনো রকম কিছু হয়, পশ্চিমবঙ্গের সরকারের কাছে আবেদন করছি যেন আমার বাবা মা যেন বাড়ি ফিরে আসে তাড়াতাড়ি।
কেন্দ্রীয় পোর্টালে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে শুরু হয়েছে স্নাতক ও স্নাতকোত্তরে ভর্তির প্রক্রিয়া। ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশে সংকট তৈরি হয়েছে ভর্তি নিয়ে। রাজ্যের তৈরি করা একশো চল্লিশটি শ্রেণী ওবিসির সুবিধা পাবে না ভর্তির ক্ষেত্রে। এর ফলে বঞ্চিত হবে মুর্শিদাবাদ সহ গোটা রাজ্যের পড়ুয়ারা। রাজ্য সরকারের তুষ্টিকরণের রাজনীতির জন্যই প্রকৃত ওবিসি শ্রেণীভুক্ত পড়ুয়ারা এই সুবিধা পাবে না বলে তাদের ক্ষোভ উগড়ে দিয়েছেন।
হাইকোর্ট থেকে একশো একশো চল্লিশ জনের জনজাতিকে বাতিল করা হয়েছে। তো এখানে আমরা সকলেই জানি রাজ্য সরকার কেমন আইন মানে। এটা আইন বিধানসভায় আইনটা পাস করাতে হতো আগে, দিয়ে এদেরকে এই যে সকল সম্প্রদায়কে ওবিসি দেওয়ার কথা ছিল তাদেরকে দিতে হতো, বাট তারা আগে থেকেই করে না। আমরা আগে দেখেছি ছাব্বিশ হাজার চাকরি দেখেছি, সেই ক্ষেত্রে দেখতে পেয়েছি রুলস কেমন মানে রাজ্য সরকার। তো এই নিয়ে আগামী দিনে যেসব স্টুডেন্ট গুলো ভর্তি হবে কলেজে, যারা অনার্স অনার্স নেওয়ার ইচ্ছা, তারা কিছু কিছু নম্বরের জন্য অনার্স নিতে পারছে না এই ওবিসির কারণে, তাদের কি রাজ্য সরকার তাদের কি সুহাল করবে?
এই রাজ্যের নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত যে পরিবারের সাধারণ ছাত্রছাত্রী, তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং কলেজে ভর্তির ক্ষেত্রে এবং যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো বসার ক্ষেত্রেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
কলেজ স্কুলে ভর্তি হওয়ার সময় আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, অনেক হয়রানি হতে হবে। তাই এই ওবিসি বাতিল না করা, বাতিল করলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমাদের ওবিসি জানে বাতিল না হয় এই জন্য মানে এগিয়ে যেতে হবে বা লড়াই করতে হবে আমাদের।
নিম্নবিত্ত ঘরের ছেলে মেয়েরা তারা রিজার্ভেশনের সাহায্যে অনেকটা ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে যায়। এবার সেটাতেই প্রথম সমস্যা হবে, কারণ তারা তো সম খুব ভালোভাবে পড়তে পারেনি বা হয়তো খুব ভালো শিক্ষা পায়নি সমস্ত জায়গা থেকে। তো তারা যখন পড়তে যাচ্ছে একটা ভালো জায়গায়, তারা একটু রিজার্ভেশন আশা করে। তো সেই রিজার্ভেশনটা তারা না পেলে যে সমস্যাটুকু হয় সেটাই হবে।
ওবিসি মামলা ইতিমধ্যেই সমস্যায় রাজ্য সরকার। রাজ্য সরকারের তুষ্টিকরণের রাজনীতিকে কটাক্ষ করে এমনটাই বললেন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য।
আপনাদের টাকা খরচা করে, মানুষের টাকা খরচা করে তৃণমূল কংগ্রেস আদালতে দৌড়বে, ওবিসি মামলায় যেরকম যাবে বলছে, কিন্তু ফলাফল একই হবে। ধারাবাহিকতা বজায় রেখে আবার তিরস্কৃত হবে, আবার ভৎসনার শিকার হয়ে ঘরের ছেলে ঘরে ফিরে আসবে।
মালদা জেলার কালিয়াচকে ছশো উনত্রিশ বছরের পুরনো ঐতিহ্যপূর্ণ জালালপুর রথযাত্রা উৎসব এবার অনিশ্চিত ভবিষ্যতের মুখে। পুলিশ এই রথযাত্রা উৎসবের অনুমতি দেয়নি। এ নিয়ে ক্ষুব্ধ এলাকার সাধারণ মানুষ।
রথ টান টানা টানতে দেবে কথা বলছেন পুলিশ প্রশাসন, কিন্তু রথমেলা করতে দেবে না। আমরা রথমেলা করতে চাই, হ্যাঁ, এবং দীর্ঘদিন ধরে হয়ে আসছে, যেন এটা হয়, সেটা আপনাদের কাছে জানাচ্ছি আমরা।
মেলার বিরাট মেলা, দুটো সার্কেল ধরতো, চিড়িয়াখানা, ইয়া ছিল, ম্যাজিক ছিল, আর বহু রকমের জিনিস আসতো সব অনেক দূর থেকে, কোচবিহার, শিলিগুড়ি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ওদিক থেকে সব দোকানদার আসতো।
এখন মেলা বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, মন খারাপ হয়?
হ্যাঁ, মন খারাপ হয় না? এটা তো একটা ঐতিহ্য জিনিস নষ্ট হতে বসেছে, এটা তো মন খারাপ হবেই।
আপনি কি চান মেলাটা শুরু হোক?
আমরা মেলা হয় এটাই চাই আমরা।
রথযাত্রাকে নিয়ে ইতিমধ্যে শুরু হয়ে গেছে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা।
মালদার ঐতিহ্যপূর্ণ যে সমস্ত রথের মেলা আছে তার মধ্যে এটা সবচেয়ে পুরাতন। সেই জন্য এর আগে সমস্ত ধর্মের মানুষ এই রথের মেলাকে কেন্দ্র করে সেখানে পনেরো দিন দশ দিনের মেলা করত। পুলিশ প্রশাসন এবং শাসক দলের একাংশ এটা এর আগের বছর এবং তার আগের বছর থেকে করতে দিচ্ছে না। এবং আমাদের যেটা সন্দেহ হচ্ছে, এই রথের মেলাকে কেন্দ্র করে সেই এলাকায় যে ফাঁকা জমিটা আছে এইটাও নিজেদের দখলে রাখার জন্য গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে মালদাতেও যে জমি মাফিয়া রাজ কাজ করছে এবং প্রশাসন ও পুলিশ যে সক্রিয়ভাবে এই জমি মাফিয়া রাজদের সঙ্গে আছে, সেটার একটা উদাহরণ হলো জালালপুরের রথের মেলা। আমরা অবিলম্বে চাই পুলিশ প্রশাসন যেটা ভাবছেন, জেলা প্রশাসন যেটা ভাবছেন সেটা পরিবর্তন করুন, না হলে এলাকার গ্রামবাসী, এলাকার ধর্মমত নির্বিশেষে মানুষ যখন এটা নিয়ে রাস্তায় নামবে, আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি তাদের পাশে একশো শতাংশ থাকব। এতে যদি আইন শৃঙ্খলার অবনতি হয় তাহলে জেলা প্রশাসনের দায়িত্ব থাকবে সেই আইন শৃঙ্খলার দায়িত্ব নেওয়ার জন্য।
আমি এটুকু বলতে পারি, ওখানে ল্যান্ড মাফিয়া টাইপের ব্যাপার নেই, কিন্তু ওখানে সম্প্রীতি রক্ষা করতে পুলিশও সচেতন, গ্রামের লোকরাও সচেতন। হয়তো কোনো একটা কোনো ঘটনা পেয়েছে, এই জন্য পুলিশ এটা বলছেন। আশা করবো জট খুলে যাবে।
নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন পর্বে ভোট গ্রহণ পর্ব এগিয়ে চলেছে। এখনও পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। কুইক রেসপন্স টিম সমস্ত ভোট গ্রহণ কেন্দ্রগুলি ঘুরে ঘুরে টহল দিচ্ছে। তৃণমূল কংগ্রেস, বিজেপি ও সিপিআইএম কংগ্রেস জোট এই কেন্দ্রে প্রার্থী দিয়েছে। বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে উনসত্তর দশমিক আট পাঁচ শতাংশ। মীরা গার্লস হাই স্কুলের সাতাশ নম্বর বুথে আজ ভোট দেন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ। ভারতীয় জনতা পার্টির প্রার্থী অসীম ঘোষ ভোট দেন ডিকে গার্লস স্কুলের একশো তিয়াত্তর নম্বর বুথে। কংগ্রেসের কাবিল উদ্দিন শেখ বরচাঁদঘর লালদিঘি হাই স্কুলের পঁয়তাল্লিশ নম্বর বুথে আজ ভোট দেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, নারকেলডাঙ্গা থেকে খিদিরপুরে যে সমস্ত এলাকায় বিধ্বংসী আগুন লেগেছে তার পেছনে রয়েছে প্রমোটিং ব্যবসা চালানোর অশুভ চক্রান্ত।
ঝুপড়ি এলাকাতে আগুন লাগিয়ে দেওয়ার পিছনে নারকেলডাঙ্গা থেকে খিদিরপুর, হাওড়ার মংলাহাট, উদ্দেশ্য হচ্ছে অত্যন্ত মূল্যবান জমিগুলো ওদের প্রথম ত্রাণ ও বিপর্যয়ের মোকাবিলা থেকে কিছু অর্থনৈতিক ক্ষতিপূরণ তারপলিন দড়ি মাছ দিয়ে শিফট করে দেওয়া। ওই জায়গাটা কিছুদিন ভ্যাকেট থাকবে, তারপরে ওখানে প্রমোটিং হবে।
আবার একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
কারোর মনের রোগের লক্ষণ থাকলে সত্বর যোগাযোগ করুন one four four one six toll free নম্বরে। যে কোনো সময় ফোন করে মনোবিদদের পরামর্শ নিন। আপনার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। মানসিক রোগের লক্ষণগুলো হলো দীর্ঘ সময় ধরে হতাশা বোধ করা, অতিরিক্ত টেনশন করা, আত্মহননের চিন্তা বা চেষ্টা করা, অযথা ভয় পাওয়া, অবাস্তব বা অস্তিত্বহীন জিনিস দেখতে পাওয়া, শুনতে পাওয়া বা অনুভব করা। মনে রাখবেন, আর পাঁচটা রোগের মতন মনের রোগও চিকিৎসা করলে সম্পূর্ণ সেরে যায়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জনস্বার্থে প্রচারিত।
Work from home, high salary, শুধু একটাই ক্লিকে। আরে বাস!
অচেনা অজানা লিঙ্কে কখনো ক্লিক করবেন না। আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
ফিরে এলাম বিরতির পর। রাতভর বৃষ্টিতে দশ নম্বর জাতীয় সড়কে দু জায়গায় ধস নেমেছে, বন্ধ ভারী যান চলাচল। এর ফলে ব্যাহত পশ্চিমবঙ্গ সিকিম সড়ক যোগাযোগ। মূলত মল্লী ও লিখুভির সংলগ্ন এলাকায় ধসের কারণে রাস্তার উপর বড় পাথর ও মাটি পড়ে যান চলাচল ব্যাহত হয়েছে। নামচি জোরথাং রোডও ধসের জেরে সম্পূর্ণভাবে বন্ধ। পরিস্থিতি সামাল দিতে আনা হয়েছে আধুনিক যন্ত্রপাতি উদ্ধারকারী দল। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এনএইচ টেনে আপাতত বন্ধ থাকবে ভারী যান চলাচল।
তিন দিন ধরে লাগাতার বৃষ্টির ফলে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ায় দামোদর নদের জলস্তর বেড়েছে। এই অবস্থাতেও চলছিল নদীর চর থেকে দেদার বালি তোলার কাজ। পূর্ব বর্ধমানের গলসি গোহগ্রামের সন্ধ্যা বালিঘাট এলাকার বালি বহন করতে গিয়ে মাঝ দামোদরে ডুবতে বসেছে প্রায় পনেরোটি ট্রাক। উল্লেখ্য, মাইথন ও পঞ্চায়েত জলাধারের জলস্তর ঠিক রাখার জন্য পনেরোই জুন কুড়ি হাজার কিউসেক জল ছাড়া হবে বলে সংশ্লিষ্ট জেলা প্রশাসনকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল। পূর্ব বর্ধমান জেলা প্রশাসন এই মর্মে ডিভিসি জল ছাড়লে যেসব জায়গায় জলস্তর বাড়তে পারে সেই জায়গার বালি খাদানের ইজারাদারদের আগেই সতর্ক করেছিল। প্রয়োজনীয় সামগ্রী সরিয়ে নেওয়ার পরামর্শও দেওয়া হয়েছিল। ইতিমধ্যে বৃষ্টি শুরু হওয়ায় দুর্গাপুর ব্যারেজ থেকে পঁয়ত্রিশ হাজার দুশো কিউসেক জল ছাড়া হয়। মূলত প্রশাসনের নির্দেশিকা না মানায় এই বিপত্তি বলে মনে করা হচ্ছে।
কালকে রাত বারোটার সময় হঠাৎ করে নদীতে জল চলে আসার কারণে আনুমানিক দশ থেকে পনেরোটা গাড়ি জলের তলায় ডুবে যায়।
আমরা সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে দামোদর নদীতে জল ছাড়ার ফলে বেশ কিছু লরি তারা বালি বোঝাই করতে এসে আটকে পড়ে। আনুমানিক প্রায় আট দশটা গাড়ি, হ্যাঁ, জলোচ্ছ্বাসের ফলে দামোদরে জল ছেড়েছে, সেখানে প্রায় অর্ধেক ডুবে আছে।
ডুবে আছে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার তিনটি পরিবারের এগারো জন ইরানে আটকে পড়েছেন, আশঙ্কায় পরিবারের সদস্যরা। ওবিসি মামলা স্থগিতাদেশে অসন্তুষ্ট মুর্শিদাবাদের পড়ুয়ারা, ক্যামেরার সামনে ক্ষোভ উগড়ে দিলেন তারা। মালদা জেলার কালিয়াচকে ছশো উনত্রিশ বছরের পুরনো ঐতিহ্যপূর্ণ জালালপুর রথযাত্রা উৎসব এবার অনিশ্চিত, প্রশাসনের সিদ্ধান্তে ক্ষুব্ধ মানুষ। সংবাদ এখন এই পর্যন্ত। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
With a sprawling campus, stellar faculty, cutting-edge infrastructure, and real-world expertise, G N I T is your passport to a global career. G N I T, ignite your path.
ভিডিওতে লাইক করলে।